মুখ বলে আশা করতেছি।
Sayoni Ghosh পছন্দ আপনার?
দশ গোপালের ভাত মেয়ে লোকের মারা গায়ে, এক মেয়ে লোকের যে রাজ্য বেঁচে খাইয়ে গাল মেরে তারা বারবার ফেলে বাঁচতে মারছে। বেঁচে খাইয়েছে, বেঁচে খাইয়েছে, একা বেঁচে খাইয়েছে।
প্রাক্তন সংসদ মিমি চক্রবর্তী এলাকায় উন্নয়ন করেছে কিছু?
কে?
প্রাক্তন সংসদ মিমি চক্রবর্তী এর আগে ছিল, মিমি চক্রবর্তী টিএমসির, এলাকায় উন্নয়ন করেছে কিছু?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ওটা করে আমার বেঁচে বসে বড় বুড়ো হয়ে গেছে।
তৃণমূল কংগ্রেসের Sayoni Ghosh, ISF এর Nur Alam Khan, আপনারা কাকে সংসদ হিসেবে দেখতে চাইছেন?
আমরা দেখতে চাচ্ছি এখন উন্নতি করছে মমতা ব্যানার্জি, লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, খাদ্যসাথী, কৃষক বন্ধু, এত উন্নতি কল্পে যারা এই যে সরকার চালাচ্ছে, মেয়েদের লক্ষ্মীর ভাণ্ডার, তাহলে সেই সব দিকেই লক্ষ্য রেখে তো ভোটটা সেদিকে দিতে হবে, Sayoni ঘোষকে দিতে হবে। বিজেপি তো হলো এক সাম্প্রদায়িক দল। আইএসএফ এর কথা যদি ধরা হয়, আইএসএফ এ সিপিএম এর সাথে জোট করে গত বিধানসভা লড়েছে। গত বিধানসভা লড়ার পরে আইএসএফ এখান থেকে জয়ী হয়ে এখনও কিছু একটা কাজ করিনি। এই 3 বছরের মধ্যে, বিগত 3 বছর হয়ে গেল, আইএসএফ এর কোনো উন্নয়নের কাজ ভাঙড়ের বুকে হয়নি। সেক্ষেত্রে দাঁড়িয়ে এখন বামফ্রন্ট আর আইএসএফ তো ওদের হয় না, বুঝতে পেরেছেন? তাহলে সেখানে তো আর ওদের ভোট দেওয়া যাবে না, ফালতু হবে ভোটটা দেওয়া। আইএসএফকে সিপিএমকে ভোটটা দেওয়া ফালতু হবে, বেকার হয়ে যাবে। এখন পশ্চিমবাংলার বিকল্প রাস্তা হলো টিএমসি। এই টিএমসি ছাড়া কোথাও ভোট দেওয়া যাবে না। আর আমি অনুরোধ করবো এই সংবাদ মাধ্যমের মধ্যে যাতে টিএমসির জয়যুক্ত করে, ভোটটা টিএমসিতে দেয়।
আইএসএফ এর Nur Alam Khan, CPIM এর সৃজন ভট্টাচার্য, টিএমসির Sayoni Ghosh, আপনারা সংসদ হিসেবে কাকে দেখতে চাইছেন?
নূর আলম ভাইকে। আমাদের নূর আলম ভাইকে পছন্দ। আমরা আইএসএফ ছাড়া অন্য কিছু করি না, আমরা আলম ভাই, নূর আলম ভাইকেই চাই।
প্রাক্তন সংসদ মিমি চক্রবর্তী এলাকায় উন্নয়ন করেছে?
হ্যাঁ, একদম এর ছবি দেখতে পাইনি, রাস্তাঘাটের হাল দেখো না, অবস্থা দেখেছো? মিমি চক্রবর্তীর কোনোদিন ছবি দেখতে পাইনি। এখন আমাদের আইএসএফ নূর আলম ভাইকে চাই। নূর আলম ভাই ছাড়া আদার্স কোনো প্রার্থী হবে না যাদবপুর কেন্দ্রে। নূর আলম ভাইকেই চাই আমরা।
আপনাদের এখানে আইএসএফ এর প্রভাব কেমন?
আইএসের প্রভাব খুব ভালো। আইএসএফ এর প্রভাব কোনো ঝামেলা ঝঞ্ঝাট কিছু নেই এবং টিএমসি কোনো হুমকি চুমকি আমাদের দেয় না, তবে একটু ভয়ভীত দেখাচ্ছে যাতে না আমরা আগামী দিনে ভোট দেওয়ার কেন্দ্রে যেতে পারি তার জন্য। কিন্তু এখানে কোনো আইএসএফ এর গল্প ছাড়া আদার্স টিএমসির কোনো গল্প নেই। এখানে নূর আলম ভাই শেষ কথা, নূর আলম ভাইয়ের কথাই হবে বাস্তব, সব সত্য কথা হবে।
পঞ্চায়েতে ভোট দিতে পেরেছিলে?
হ্যাঁ, পঞ্চায়েতে আমরা ভোট দিতে পেরেছিলাম, কিন্তু আমাদের 82টা বাদ গেল। 82টা বাদ গেল, আমাদের পঞ্চায়েতে প্রার্থী ছিল না, আমাদের পঞ্চায়েত প্রার্থী উড়িয়ে দিয়েছিল। তার জন্য আমরা পঞ্চায়েত জেলা পরিষদের সমিতি ভোট করেছিলাম। তাতে আমরা চালতেগড় অঞ্চলে 30টার ভেতরে আমরা 13টা পেয়েছিলাম, আর ব্যালেন্সটা ওরা ওয়েডর করেছিল। হ্যাঁ।
লোকসভা ভোট, ISF এর Nur Alam Khan, TMC Sayoni Ghosh, CPIM এর সৃজন ভট্টাচার্য।
ভোট। হ্যাঁ খান, হ্যাঁ আচ্ছা, ও মেলা কথা বলছি না আমি।
লোকসভায় আপনারা সংসদ হিসেবে কাকে দেখতে চাইছেন?
হ্যাঁ, আমরা আমরা চাচ্ছি তোমার যে ওই আমাদের আইএসের নেতা Nur Alam Khan.
Nur Alam Khan.
আর এসব খানের আমরা আর মুখে মুখ পড়ো বলে আশা করতেছি।
Sayoni Ghosh পছন্দ আপনার?
দেশ গোপালের ভাত মেয়ে লোকের মারা গায়ে এক মেয়ে লোকের রাজ্য বেঁচে খাইয়ে গাল মেরে তারা বারবার সেই আবার তোমার বেঁচে খেয়েছে, বেঁচে খেয়েছে, একা বেঁচে খেয়েছে।
প্রাক্তন সংসদ মিমি চক্রবর্তী এলাকায় উন্নয়ন করেছে কিছু?
কে?
প্রাক্তন সংসদ মিমি চক্রবর্তী এর আগে ছিল, মিমি চক্রবর্তী টিএমসির, এলাকায় উন্নয়ন করেছে কিছু?
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা করে আমার বেঁচে বসে বউ বুড়ো হয়ে গেছে।
এটি বলো, এটি বলো,
দিতে হবে। এই যে ইতি বলো, ইতি বলো, মিমি চক্রবর্তী কি উন্নতি করে রাস্তাঘাটের কথা বলো।
বলো।
মিমি চক্রবর্তী এলাকায় কতটা উন্নয়ন করেছে?
হ্যাঁ,
টোটালে ছবি দেখতে পাইনি।
ভোটটা নিয়ে চলে গেছে, তার আমরা সখী দেখিনি, উন্নয়ন তো দূরের কথা। সে লোকটা।
যাদবপুর লোকসভায় আইএসএফ এর Nur Alam Khan, সিপিএম এর সৃজন ভট্টাচার্য, টিএমসির Sayoni Ghosh, আপনারা সংসদ হিসেবে কাকে দেখতে চাইছেন?
কাকে দেখবে আর মানে যে চুরি হচ্ছে ব্যালট বাক্সে, মানে বিজেপির ভোট দিলি টিএমসিতে যাচ্ছে, টিএমসির ভোট দিলি বিজেপিতে যাচ্ছে, এর কাকে দেখবো আর? এই শুধু এখন মানে মমতা।
সরকারি সরকারি সুযোগ সুবিধা পেয়েছেন কিছু?
না না না,
ঘর দিয়েছে? ঘর হয়নি? এই ঘরে থাকেন?
হ্যাঁ
এই ঘর তো ঝড় আসলে তো উড়ে যাবে।
উড়েই যাবে,
উড়ে গেলে কিছু করার আছে? আমার জামা পড়েছি।
উড়েই যাবে, মানে এ তো ঘর নেই তা উড়ে যাবে।
কাকা, যাদবপুর লোকসভা 1 তারিখে ভোট, 1 জুন। আইএসএফ এর Nur Alam Khan, CPIM এর সৃজন ভট্টাচার্য, টিএমসির Sayoni Ghosh, আপনারা সংসদ হিসেবে কাকে দেখতে চাইছেন? টিএমসির Sayoni Ghosh, সিপিএম এর সৃজন ভট্টাচার্য, আইএসএফ এর Nur Alam Khan.
তুমি যে আইএসএফ নাম বলছো, ওতে সিপিএমের নামটাই ভালো লেগেছিলো, কেন আইএসএফের আমাদের এখানে ভোটই নেই।
হুম হুম
সিপিএমের তেও থাক, প্রত্যেক বুথই 10টা করে ভোট থাকলেও আছে।
হুম
এখানে আইএসএফ বলে সেরকম কোনো জিনিস নেই।
হুম
এখানে লড়াই হবে সিপিএম ভার্সেস TMC. আইএসএফের কোনো এখানে ফ্যাক্টর নাই। ফ্যাক্ট হচ্ছে গিয়ে
সংসদ হিসেবে কাকে দেখতে চাইছেন
সংসদ হিসেবে দেখতে যাচ্ছি Sayoni ঘোষকে।
আপনি?
একই প্রস্তাব আছে আমারও, Sayoni Ghosh চাই। একই প্রস্তাব আমাদের, Sayoni Ghosh ঠিক আছে।
প্রাক্তন সংসদ মিমি চক্রবর্তী এলাকায় উন্নয়ন করেছে কিছু?
হ্যাঁ করেছে, কেন করবে না?
উনি যা করেছে তার থেকে আরও।
উনি যেটা করে গেছে সেটা তার ডবল Sayoni Ghosh করে দেখিয়ে দেবে।
প্রচুর ভোটে লিড করবে, ম্যাক্সিমাম 1 লাখ ভোটে লিড দেবে যাদবপুর লোকসভা থেকে। এবারে তৃণমূল কংগ্রেস জয় হবে, এটা একদম পাক্কা আমাদের কথা। তৃণমূল কংগ্রেস ছাড়া যাদবপুরে কিছু নেই। ফালতু আইএসএফ আইএসএফ করে মরছে এরা, চিন্তায় মাথা খারাপ। TMC জয়লাভ করবে, একদম কোনো নিশ্চিন্তায় আমরা আছি এখানে। আমরা TMC-র লোক, ঠান্ডার লোক, আমরা কোনো জোর ঝামেলা জড়াতে নারাজ। আইএসএফের কিছু ছেলে গ্রামে উত্তেজিত হচ্ছে, তাতে আমরা কোনো বিরোধী কোনো মত নেই আমাদের। কারণ পিঁপড়ের মরণ যখন আসে, পিঁপড়ে ওড়ে, পাখনা পড়ে গেলে নিচেই পড়ে যাবে, এতে কোনো আমাদের চাপ নেই। কারণ ফুরফুরেতে এসে একে নেতৃত্ব দেওয়ার মতন ভোট তার নেই। ফালতু এসে রাস্তা জাম করছে, ফালতু মিটিল মিছিল এইসব করছে, এই যে আমরা কোনো আশাবাদী নেই। ওর আমরা চাই না। আইএসএফ কী করেছে, কী দলে আমরা ওরকে ভোট দেবো? কি লোকসভায় আমরা লোকসভায় যে করে চাইবো, উনি একটা ঢালাই রাস্তা করে আমাদের দেখিয়ে দিতে পারেননি। একটা লাইট লাগে, কটা লাইট লাগে, তাই ওনাকে এমএলএ বলে মানতে হবে, এর কোনো মানে নেই। TMC যা করেছে, উন্নয়ন যা উনি TMC-র আছে, আমাদের যাদবপুরে জিতবো 1 লাখ ভোটে, এটা একদম পাক্কা আমাদের নিয়ত।
আসমা বিবি, আইএসএফের নেত্রী আসমা বিবি বলছে আমরা
যে একটা প্রস্তাব রেখেছে, ওনার বাড়ির নিজের স্বামীর ভোটটা উনি পাচ্ছে না, তো কি করে উনি পাবে?
আরে টিএমসিরা রাস্তা করে দিচ্ছে, টিএমসিরা রাস্তা করে দিচ্ছে
কি করে উনি ভোটটা পাবে আমাকে বোঝাও। যেখানে আমরা ঢালাই রাস্তা হচ্ছে, যেখানে ঝাই হচ্ছে, উনি গিয়ে বাধা দিচ্ছে বা আমাদের কাজের সমস্যা দেখা দিচ্ছে।
খাওয়ার জন্য।
উনি সবসময় চাচ্ছে যে আমি নিজে নেতা হব, এরকম চাচ্ছে, নওশাদের উপরে যাওয়ার ইচ্ছা ওনার, সেই কারণে উনি এত লাফালাফি করছে। ওনার আমরা কোনো ধিক্কার জানাই ওকে। Sayoni ঘোষকে আমরা দেখিয়ে দেবো Sayoni Ghosh কতটা ভোটে লিড দিতে পারে।